মুস্তাফিজের বোলিংয়ের ধারের কাছে নেই 25 কোটির মিচেল স্টার্ক। নিঃসন্দেহে আমার কাছে এবারের আইপিএলের সেরা বোলার মুস্তাফিজুর রহমান। এবার সংবাদ মাধ্যমে এসে মিচেল স্টার্ককে অপমান করে এবং মুস্তাফিজকে প্রশংসা ভাসিয়ে একে বলল মহেন্দ্র সিং ধোনি, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আইপিএলের ইতিহাসে সব থেকে দামি খেলোয়াড় হিসেবে 25 কোটি রুপি দিয়ে মিচেল স্টার্ককে দলে ফিরিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। কিন্তু দুর্ভাগ্যবশত এবারের আসরে শুরু থেকে বল হাতে রীতিমতো ছন্ন ছাড়া বোলিং করে প্রতিটা ম্যাচেই বাজে বোলিং করে দলকে হারাতে বসছেন মিচেল স্টার্ক। এখন পর্যন্ত 7টি ম্যাচ খেলে 3 ম্যাচেই 50 অর্ধ রান দিয়েছেন এই সব থেকে দামি বোলার। আর গতকাল ব্যাঙ্গালোর বিপক্ষে দলকে রীতিমতো হারাতেই বসছিলেন মিচেল স্টার্ক। জয়ের জন্য শেষ ওভারে ব্যাঙ্গালোর প্রয়োজন ছিল 21 রান, আর সেই ওভারে মিচেল স্টার্ক বোলিং করতে এসে ব্যাঙ্গালোর বোলার ব্যাটসম্যানদের কাছে রীতিমতো 4 ছক্কার পিটুনি খান মিচেল স্টার্ক। তবে শেষ পর্যন্ত 1 রানে জয়লাভ পায় কলকাতা নাইট রাইডার্স। তবে মিচেল স্টার্কের প্রত্যেকটা ম্যাচে এভাবে বাজে বোলিং দেখে তাকে রীতিমতো সমালোচনায় ধুয়ে দিচ্ছে পুরো ক্রিকেট বিশ্ব। আর আজ সংবাদ মাধ্যমে এসে চেন্নাই সুপার কিংসের তারকা খেলোয়াড় মহেন্দ্র সিং ধোনি বলেন, মিচেল স্টার্কের থেকে আমাদের মুস্তাফিজুর রহমান অনেক ভালো বোলার। 25 কোটি রুপি দিয়ে মিচেল স্টার্ককে দলে ফিরিয়ে সবথেকে বড় ভুল করেছে কলকাতা নাইট রাইডার্স। অপরদিকে আমাদের 2 কোটির মুস্তাফিজুর রহমান টুর্নামেন্টের শুরু থেকে বল হাতে যেইভাবে পারফর্ম করে যাচ্ছে, এতে করে নিঃসন্দেহে বলা যায় এবারের আসরে এখন পর্যন্ত সবথেকে সেরা বোলার আমাদের মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মহেন্দ্র সিং ধোনির এমন মন্তব্যের সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।